21 নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে ওটাই যাবে শিয়ালদা থেকে বজবজ লাইনেতে। আর এটা হচ্ছে সমস্ত সাউথ লাইনের এখানে ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে। আর ওই দিকটা সোজা চলে যাচ্ছে, এদিকটা নর্থ লাইনের ট্রেন যায় ওই দিক দিয়ে দিয়েছে, সেটা 21 নম্বর একদম শিয়ালদা স্টেশনের এটাই শেষ প্ল্যাটফর্ম, এটার পরে আর কোনো প্ল্যাটফর্ম নেই। 21 নম্বর টোটাল 21টাই প্ল্যাটফর্ম আছে শিয়ালদা স্টেশনে। আর এখানেতে সমস্ত টাইম টেবিল আর পেয়ে যাবেন সাউথের দিকে, আর ওই দিকটা নর্থের দিক চলে যাচ্ছে। আর নর্থ মানে হচ্ছে দমদম সাইডে যেসব ট্রেন যাচ্ছে, আর সাউথ মানে এইদিকে বালিগঞ্জ সাইডে যেসব ট্রেন যাচ্ছে। আমরা 21 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, আর ট্রেন ছাড়তে 4 মিনিটের মতন টাইম আছে বাকি। আর আমাদের এই চ্যানেলে খুব তাড়াতাড়ি শিয়ালদা স্টেশনের রিভিউ নিয়ে সম্পূর্ণ একটা আলাদা ভিডিও আসবে, তাতে সমস্ত আরও ইনফরমেশান পেয়ে যাবেন শিয়ালদা স্টেশনের যাবতীয় যে তথ্য আছে। তাই চ্যানেলে নতুন হলে এখনও চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই 13051 এই ট্রেনটাই শিয়ালদা থেকে বজবজ যাবে। ট্রেন ছাড়তে আর 2 মিনিটের মতন টাইম আছে। আমাদের ট্রেনেতে উঠে পড়েছি, ঠিক মিডিল পজিশনে আছি ট্রেনের। আর শিয়ালদা স্টেশনের কোড নাম্বার হচ্ছে SDAH, আর বজবজ স্টেশনের কোড নাম্বার হচ্ছে BGB। Finally আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। আর শিয়ালদা স্টেশনের পরের স্টেশন পড়বে এই বজবজ লাইনেতে পার্ক সার্কাস, কিন্তু পার্ক সার্কাস স্টেশন হল্ট করবে না এই ট্রেন, একদম ডাইরেক্ট হল্ট করবে বালিগঞ্জ স্টেশনেতে। আর এই শিয়ালদা থেকে বজবজ যেতে টোটাল 12টা স্টেশন পড়বে যাওয়ার পথে, তার লিস্ট দিয়ে দিলাম ভিডিও স্ক্রিনেতে। প্রথমে পড়বে শিয়ালদা থেকে আমরা যাচ্ছি, তারপরে পড়বে পার্ক সার্কাস, তারপরে বালিগঞ্জ, তারপরে লেক গার্ডেন, তারপরে টালিগঞ্জ, তারপরে নিউ আলিপুর, তারপরে MAJERHAT, তারপরে হচ্ছে বেক ব্রিজ, তারপরে সন্তোষপুর, তারপরে আখড়া, তারপরে হচ্ছে নাঙ্গি, তারপরে হচ্ছে বজবজ।
আর এই শিয়ালদা থেকে বজবজ যাওয়ার পথে মোট দূরত্ব হচ্ছে 26 কিলোমিটার। টোটাল টাইম লাগে লোকাল ট্রেনে 55 মিনিটের মতো। আর লোকাল ট্রেনের টিকিট ভাড়া 10 টাকা শিয়ালদা থেকে বজবজ পর্যন্ত। আর যাওয়ার পথে মোট 12টা স্টেশন পড়ছে আগেই বললাম। আর মেন স্টেশন বা গুরুত্বপূর্ণ স্টেশন পড়ছে তিনটে, এই শিয়ালদা, তারপরে বালিগঞ্জ, তারপরে মাঝেরহাট। আমাদের ট্রেন এখন SEALDAH STATION থেকে পুরোপুরি ছাড়লো। আর বজবজ স্টেশনের পুরো নাম হচ্ছে কোমেঘাটা মেরু বজবজ। আর শিয়ালদা বা যেখান থেকে হোক টিকিট কাটলে এই পুরো নামটাই ট্রেনের টিকিটেতে আসে, কিন্তু শর্টে সবাই বজবজ স্টেশন বলে। আর বজবজ স্টেশনের রিভিউয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে শিয়ালদা রিভিউয়ের ভিডিওর সঙ্গেই। আর সেই ভিডিওতে সমস্ত বজবজ স্টেশন ও শিয়ালদা স্টেশনে আরও যেসব ইনফরমেশান আছে সেগুলো থাকবে। আর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিছু গুরুত্বপূর্ণ এই লাইনের ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চেক করে নেবেন। মাঝেরহাট স্টেশনের ফুল রিভিউ প্লাস দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত ফুল জার্নি ভিডিওর লিঙ্ক। আর এই বজবজ শিয়ালদা বা শিয়ালদা বজবজ লাইনেতে প্রথম ট্রেনের টাইম হলো শিয়ালদা থেকে বজবজ প্রথম ট্রেন ছাড়ে শিয়ালদায়, যেটা ছাড়ে ভোর 3টে 45 মিনিটে, বজবজ পৌঁছায় 4টে 36 মিনিটে। ট্রেন নাম্বার 34112। আর বজবজ থেকে শিয়ালদা প্রথম ট্রেন ছাড়ে বজবজে, যেটা ছাড়ে ভোর 4টে 45 মিনিটে, শিয়ালদা এসে পৌঁছায় 5টা 42 মিনিটে, ট্রেন নাম্বার 34111। আর শিয়ালদা থেকে বজবজ বা বজবজ থেকে শিয়ালদা শেষ ট্রেনের টাইম হলো, যেটা শিয়ালদা থেকে বজবজ শেষ ট্রেন আছে শিয়ালদাতে, যেটা ছাড়ে রাত 11টা 10 মিনিটে, বজবজ পৌঁছায় 11টা 58 মিনিটে রাত, ট্রেন নাম্বার 34166। আর বজবজ থেকে শিয়ালদা শেষ ট্রেন আছে যেটা বজবজ ছাড়ে রাত 12টা 5 মিনিটে, শিয়ালদা এসে পৌঁছায় 12টা 55 মিনিটে, ট্রেন নাম্বার 34165। বাকি সমস্ত টাইম টেবিলের লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে ও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চেক করে নেবেন। আমরা কথা বলতে বলতে পার্ক সার্কাস স্টেশনেতে ঢুকে গেছি। আর এই পার্ক সার্কাস স্টেশনেতে ট্রেন হল্ট করবে না, আমাদের বালিগঞ্জ স্টেশনে একদম ট্রেন হল্ট করবে। আর পার্ক সার্কাস স্টেশনের রাইট সাইডেতে যে প্ল্যাটফর্মটা আছে ওপরে যেটা চলে যাচ্ছে, ওটা কলকাতা সার্কুলার ট্রেনের হচ্ছে লাইন আছে, যেটা দমদমের দিকে যাচ্ছে। বাকি পার্ক সার্কাস স্টেশনের কোড নাম্বার হচ্ছে PQS। আর শিয়ালদা থেকে দূরত্ব 3 কিলোমিটার আর বজবজ থেকে 23 কিলোমিটার দূরত্ব এই পার্ক সার্কাসের। আর পার্ক সার্কাসের পরের স্টেশন বালিগঞ্জ, আমাদের ট্রেন একদম বালিগঞ্জ স্টেশনে থামবে। আমাদের ট্রেন এখন বালিগঞ্জ স্টেশনে ঢুকছে। আর BALLYGUNG station একটা জংশন স্টেশন, কারণ এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা মেন লাইন চলে যাচ্ছে সোনারপুরের দিকে, আর একটা যেটাতে আমরা যাচ্ছি ব্রাঞ্চ লাইন মাঝেরহাট হয়ে বজবজের দিকে চলে যাচ্ছে।
আর এই বালিগঞ্জ স্টেশনের কোড নাম্বার হচ্ছে BLN। আর শিয়ালদা স্টেশন থেকে দূরত্ব 5 কিলোমিটার আর বজবজ স্টেশন থেকে 21 কিলোমিটারের মতো ডিস্ট্যান্স এই বালিগঞ্জ স্টেশনের। আর জংশন হওয়ার জন্য এই স্টেশনে খুবই প্যাসেঞ্জারের সংখ্যা খুব বেশি থাকে সবসময়। আর এই বালিগঞ্জ স্টেশনের রিভিউয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলেতে পেয়ে যাবেন। আর সেই ভিডিওতে বালিগঞ্জ স্টেশনের ওপর দিয়ে কোন কোন ট্রেন যায় সমস্ত ইনফরমেশান, ভাড়ার লিস্ট প্লাস ট্রেনের টাইম টেবিল সব কিছু পেয়ে যাবেন। আর বালিগঞ্জ স্টেশনের সামনে ঠিক এই জায়গাটা থেকে ট্রেন লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা সোনারপুরের দিকে চলে যাচ্ছে আর আমরা এইদিকে বজবজের দিকে চলে যাচ্ছি রাইট সাইডে। এখানে একটা রেল গেট আছে, ঠিক রেল গেটের আগেটা দিয়ে ভাগ হয়ে যাচ্ছে ট্রেন। আর বালিগঞ্জের পরের স্টেশন হচ্ছে সোনারপুরের দিকে পড়বে ঢাকুরিয়া, আর আমরা যেদিকে যাচ্ছি বজবজের দিকে, এদিকে পড়বে হচ্ছে লেক গার্ডেন। আমরা বালিগঞ্জ স্টেশন পুরোপুরি ছেড়ে যাচ্ছি আর আমাদের পরের স্টেশন পড়বে লেক গার্ডেন এই লাইনেতে। আমাদের ট্রেন এখন লেক গার্ডেন স্টেশন ঢুকছে। আর এই লেক গার্ডেন স্টেশন হচ্ছে সিরিয়াল অনুযায়ী শিয়ালদা থেকে বজবজ যাওয়ার পথে 4 নম্বর স্টেশন পড়ছে। আর এই লেক গার্ডেন স্টেশনের কোড নাম্বার হচ্ছে LKF। আর শিয়ালদা থেকে দূরত্ব 8 কিলোমিটার আর বজবজ স্টেশন থেকে এই লেক গার্ডেন স্টেশনের দূরত্ব 18 কিলোমিটারের মতো। আর এটা লেক গার্ডেন স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদের ট্রেন এখন লেক গার্ডেন স্টেশন থেকে ছাড়লো। আর লেক গার্ডেন স্টেশনের পরের স্টেশন আসবে টালিগঞ্জ। আর এই লেক গার্ডেন স্টেশন আর টালিগঞ্জ স্টেশনের একটি গুরুত্বপূর্ণ কথা হলো, লেক গার্ডেন স্টেশন থেকে টালিগঞ্জ স্টেশনের দূরত্ব মাত্র 100 মিটারের মতো, যা পায়ে হেঁটে যাওয়া যায়। প্লাস এই লেক গার্ডেন স্টেশনের সামনের দিক থেকে টালিগঞ্জ স্টেশন দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ভারতের সব থেকে কাছাকাছি দুটো স্টেশন দূরত্বের দিক থেকে। লেক গার্ডেন স্টেশনে দেখলেন ছাড়লো, আর হচ্ছে টালিগঞ্জ স্টেশনেতে সামনের কম্পার্টমেন্ট ঢুকে গেছে হচ্ছে প্ল্যাটফর্মের ভেতরেতে। আর আমরা আছি ট্রেনের হচ্ছে রাইট সাইডেতে, লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে। আর এই টালিগঞ্জ স্টেশনের দূরত্ব হচ্ছে শিয়ালদা থেকে 9 কিলোমিটার আর বজবজ থেকে 17 কিলোমিটার। আর কোড নাম্বার হচ্ছে TLG। ওইদিকে লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে দেখতে পাচ্ছেন। আর এই টালিগঞ্জ হচ্ছে বাংলা সিনেমা জগতের প্রধান স্থান। ট্রেন এখন টালিগঞ্জ স্টেশন থেকে ছাড়লো আর টালিগঞ্জের পরের স্টেশন পড়বে নিউ আলিপুর। আমাদের ট্রেন এখন নিউ আলিপুর স্টেশন ঢুকছে। আর নিউ আলিপুর স্টেশন হচ্ছে সিরিয়াল অনুযায়ী শিয়ালদা থেকে বজবজ যাওয়ার পথে 6 নম্বর স্টেশন পড়ছে। আর এই নিউ আলিপুর হচ্ছে কলকাতার একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। এটা নিউ আলিপুরে 1 নম্বর প্ল্যাটফর্ম, টোটাল দুটোই প্ল্যাটফর্ম আছে এই স্টেশনেতে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে NACC।
আর শিয়ালদা থেকে দূরত্ব 10 কিলোমিটার আর বজবজ থেকে 16 কিলোমিটার দূরত্ব নিউ আলিপুরের। আমাদের ট্রেন এখন নিউ আলিপুর স্টেশন থেকে ছাড়লো। আর নিউ আলিপুর স্টেশনের পরের স্টেশন এবং এই লাইনেতে সবথেকে বড় গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে MAJERHAT স্টেশন। আমাদের ট্রেন এখন MAJERHAT স্টেশন ঢুকছে। আর MAJERHAT স্টেশন ঢোকার আগেতে সামনে যে বড় ব্রিজটা দেখতে পাচ্ছেন বা সেতুটা দেখতে পাচ্ছেন, এটাই সেই জয়হিন্দ সেতু, যেটা ভেঙে পড়ে গেছিলো কিছু বছর আগে, আবার নতুনভাবে হয়েছে। তার পাশে এটা মেট্রো লাইন যাচ্ছে, আর ওই সাইডে একটা মেট্রোর স্টেশন দেখতে পাচ্ছেন। এটা MAJERHAT স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। আর 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর এইদিকে বজবজের দিকে চলে যাচ্ছে, আর 4 নম্বর, 5 নম্বর ওইদিকে দমদমের দিকে চলে যাচ্ছে। আর এই MAJERHAT স্টেশনের কোড নাম্বার হচ্ছে MJT। আর শিয়ালদা থেকে দূরত্ব 11 কিলোমিটার আর বজবজ থেকে 15 কিলোমিটার। আমাদের ট্রেন এখন MAJERHAT স্টেশন থেকে ছাড়লো। আর এই লাইনে MAJERHAT স্টেশনের পরের স্টেশন বেস ব্রিজ আসছে, আর ওইদিকে দমদম লাইনে হচ্ছে রিমাউন্ট রোড পড়বে। আর আমাদের এই MAJERHAT স্টেশনের সম্পূর্ণ রিভিউয়ের ভিডিও প্লাস দমদম থেকে MAJERHAT ফুল জার্নির ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নেবেন দরকার হলে। আর হচ্ছে MAJERHAT থেকে হচ্ছে বজবজের দিকে এটা মেন লাইন, ওইদিকে একটা ব্রাঞ্চ লাইন সিঙ্গেল একটা রেলের ট্র্যাক আছে দমদমের দিকে। আর এইদিকে লেফট সাইডে যেটা বজবজ যাচ্ছে এটা ডবল লাইন, দুটো রেলের ট্র্যাক আছে। আমরা ব্রেস ব্রিজ স্টেশন ঢুকছি, রাইট সাইডেতে আমরা আছি, লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে একটা রাইট সাইডে মালগাড়ি থাকার জন্য প্ল্যাটফর্মের ওই সাইডের পজিশন দেখা যাচ্ছে না। আর এই ব্রেস ব্রিজ স্টেশনের কোড নাম্বার হচ্ছে BRJ। শিয়ালদা থেকে 14 কিলোমিটার ও বজবজ থেকে 12 কিলোমিটার দূরত্ব স্টেশনের। আমাদের ট্রেন এখন ব্রেস ব্রিজ স্টেশন ছাড়লো। আর এর পরের স্টেশন পড়বে সন্তোষপুর। আর দূরত্বের দিক থেকে শিয়ালদা থেকে বজবজ যাওয়ার পথে বা বজবজ থেকে শিয়ালদা যাওয়ার পথে এই ব্রেস ব্রিজ ও সন্তোষপুরের এই মধ্যবর্তী স্থানটাই হচ্ছে দূরত্বের দিক থেকে মধ্যবর্তী স্থান পড়ছে। আর এই ধরনের ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও বা রেলওয়ে ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমাদের ট্রেন এখন সন্তোষপুর স্টেশন ঢুকছে। আর সন্তোষপুর স্টেশনেতেও লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়বে, আমরা ট্রেনের রাইট সাইডেতে আছি। আর রাইট সাইডেতে একটা ট্রেন বজবজের দিক থেকে আসছে, ট্রেনটা চলে গেলে রাইট সাইডের প্ল্যাটফর্মটা দেখা যাবে। এই দিকটা লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে দেখতে পাচ্ছেন। আর এই সন্তোষপুর স্টেশনের কোড নাম্বার হচ্ছে SSP। আর শিয়ালদা থেকে দূরত্ব 17 কিলোমিটারের মতো, আর বজবজ থেকে দূরত্ব 9 কিলোমিটারের মতো। আমাদের ট্রেন দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে, আর সামনে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ওটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আর ওই প্ল্যাটফর্মের রাইট সাইড দিয়ে খুব সহজে মেটিয়াবুরুজ যাওয়া যায়। এখান থেকে 10 থেকে 15 মিনিট টাইম লাগে, টোটো বা অটো সব কিছু পেয়ে যাবেন মেটিয়াবুরুজ যাওয়ার জন্য, যেটা আমাদের পশ্চিমবাংলা ভারতের একটা বিখ্যাত কাপড়ের বা গার্মেন্টস শিল্পের জন্য। আর সন্তোষপুর ছোটো স্টেশন হলে খুবই জমজমাট একটা স্টেশন, দু সাইডে কোনো জায়গা ফাঁকা পাবেন না, পুরো দোকানেতে ভোর প্যাকটা। আমাদের ট্রেন এখন সন্তোষপুর স্টেশন ছাড়লো। আর এই সন্তোষপুর স্টেশনের পরের স্টেশন পড়বে আখড়া। আর এই সন্তোষপুর স্টেশনে সন্ধ্যার দিকে আসলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি স্টেশনে আসছেন না কোনো বাজারেতে আসছেন। প্ল্যাটফর্মের ওপরে যে পত্র বা বাজার মতন বসে, সেটা কোনো প্ল্যাটফর্মেতে বসে না আমাদের পশ্চিমবাংলার মধ্যে। তাই সন্তোষপুর স্টেশনে বৈকালের দিকে খুবই জমজমাট, অনেক ভিড় থাকে। বালিগঞ্জ জংশন বা মাঝেরহাটের মতোই এই সন্তোষপুর থেকে অনেক প্যাসেঞ্জার ওঠে। আর আমরা চলে আসছি এখন আখড়া স্টেশনেতে। আর এই আখড়া স্টেশন হচ্ছে পাশ থেকে এই গঙ্গা নদী চলে গেছে। এই গঙ্গা নদীর ওপারেতে হচ্ছে আমাদের হাওড়া জেলার সাকরাইল পড়ছে। আর এই স্টেশনের প্ল্যাটফর্ম লেফট সাইডেতে পড়েছে, আমরা ট্রেনের রাইট সাইডেতে আছি। সামনে যেটা দেখা যাচ্ছে এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মেতে ট্রেন দিয়েছে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে নামের সেম AKRA। আর এই আখড়া স্টেশনের দূরত্ব হচ্ছে শিয়ালদা থেকে 19 কিলোমিটার আর বজবজ থেকে 7 কিলোমিটার। আমাদের ট্রেন এখন আখড়া স্টেশন থেকে ছাড়লো। আর আখড়া স্টেশনের পরের স্টেশন পড়বে নুঙ্গি। আর ঘড়িতে এখান পর্যন্ত আসতে টোটাল এখন পর্যন্ত টাইম লেগেছে 42 মিনিটের মতো। আমরা এখন নুঙ্গি স্টেশন ঢুকছি। আর এই স্টেশনের কাছাকাছি আছে বাটানগর, যেখান থেকে শুরু হচ্ছে সম্প্রতি সেতু বা সম্প্রতি ব্রিজ, যেটা আমাদের পশ্চিমবাংলার সব থেকে দূরত্বের দিক থেকে বড় ব্রিজ, প্রায় 7 কিলোমিটার ডিস্টেন্স এই ব্রিজের। আর এই স্টেশনেতে টোটাল 3টে প্ল্যাটফর্ম আছে, 1, 2, 3। আমাদের ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে রাইট সাইডেতে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে NAI। আর শিয়ালদা থেকে দূরত্ব 22 কিলোমিটার আর বজবজ থেকে 4 কিলোমিটার। আর এটাই আমাদের আজকের শেষ স্টেশন। এরপরে আমাদের ফাইনাল ডেস্টিনেশন আজকের বজবজ। আমরা এখন বজবজ স্টেশন ঢুকবো এরপরেতেই। আর শিয়ালদা থেকে এই লাইনেতেই বজবজ স্টেশনই শেষ স্টেশন, এরপরে কোনো স্টেশন নেই। বজবজের পরেতে কোনো রেলের লাইন নাই। তাই আমরা বজবজ স্টেশনটাও কভার করব অন্য স্টেশনের মতন, জংশন স্টেশনের মতো। তাই কিছুদিনের মধ্যেই বজবজ স্টেশনের ফুল রিভিউয়ের একটা আলাদা ভিডিও আসবে, তাতে সমস্ত বজবজ স্টেশন থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিল, ভাড়া প্লাস আরও কিছু ইনফরমেশান থাকবে। আর সামনে যে রেলের ট্র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব রেলের সব ইঞ্জিনে বা মালগাড়ি অন্য কিছু সব রেলের ট্র্যাক আছে। আর এই স্টেশনে একটাই প্ল্যাটফর্ম আছে। আমরা লেফট সাইডে চলে আসছি, লেফট সাইডেতেই প্ল্যাটফর্ম পড়ে, একটাই প্ল্যাটফর্ম আছে। আর ওই সাইডে যে রেলের ট্র্যাক আছে ওখানে সব অন্য রেলের গাড়ি দাঁড়ায়। আর এই স্টেশনের রিভিউয়ের আলাদা একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলেতে। আর এই স্টেশন বজবজ থেকে ওই সাইডে দমদম সার্কুলার সাইডেতে নৈহাটি বা ওই সাইডেতে অনেক ট্রেন আছে। সমস্ত ট্রেনের টাইম টেবিল বা ভাড়ার লিস্ট এই বজবজ থেকে আমাদের ভিডিও ডেসক্রিপশানে আর ভিডিওর প্রথমে শেষে দেওয়া আছে, চেক করে নেবেন দরকার হলে।